আজ ১৭ মার্চ ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৭তম জন্মবার্ষিকী। সারা দেশের মতো কুষ্টিয়ার কুমারখালীতে নানা আয়োজনে উদযাপিত হয় দিনটি। সকালে এ উপলক্ষে কুমারখালী উপজেলা আওয়ামী লীগ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন এবং উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় শোভাযাত্রা ও আলোচনা। এ সম্পর্কে কুমারখালী থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ১৯২০ সালের ১৭ মার্চ তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সম্ভ্রান্ত শেখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শেখ লুৎফর রহমান ও মাতার নাম সায়রা খাতুন। আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৭তম জন্মবার্ষিকী, জাতীয় শিশু দিবসও আজ। সারা দেশের মতো কুষ্টিয়ার কুমারখালীতে নানা আয়োজনে উদযাপিত হচ্ছে দিবসটি। সকালে এ উপলক্ষে কুমারখালী উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান খান কুমারখালীর বঙ্গবন্ধু মুরালে পুষ্পমাল্য অর্পণ করেন। এখানে সংক্ষিপ্ত আলোচনা পর্বে বক্তারা বলেন,
এই জাতির মুক্তির, মুক্তিযুদ্ধের এবং আগামী স্বাধীনতার বার্তা উনি পেশ করেন। সেইবারকার সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এবারকার সংগ্রাম, মুক্তির সংগ্রাম, সেই বাণী নিয়েই ৭ কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই দেশের ২০০ পরাধীনতার এই গ্লানিকে মুছে ফেলার জন্য বাঙালি সেদিন ঐক্যবদ্ধ হয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন।
রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে এবং সোনার বাংলা গড়ার যে প্রত্যয় ব্যক্ত করেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্বাধীনতার পক্ষে সমস্ত শক্তি ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা সোনার বাংলা করব। আজকের এই ১৭ই মার্চে আমাদের হয়ে আজকের এই সব।
বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে কুমারখালী উপজেলা প্রশাসনের উদ্যোগে সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণের পর কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সাবেক সংসদ সদস্য জননেতা আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে এসে শেষ হয়। এখানে আলোচনা পর্বে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য আব্দুর রউফ, উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার, কুমারখালী থানার officer in charge Ziaur Rahman PPM, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আকুল উদ্দিন সহ অন্যরা। এখানে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।
আকাশে উঠবে আবার দিনমণি। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে।